আজকের রেসিপি মেথি রুই। তাহলে চলুন কিভাবে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই রুই মাছের যে আগার পিসগুলো সেগুলোকে আমি নুন মাখিয়ে গরম সাদা তেলে ভেজে নিচ্ছি। এক সাইডটা হালকা একটু লালচে হলে আরেকটা সাইড উল্টে আমি সেমভাবেই ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবারে মাছটাকে তুলে নিচ্ছি। মাছটা তুলে নেওয়ার পরে গোটা কালো সর্ষে আর শুকনো লঙ্কা আমি ফোড়নে দিলাম, আর দিলাম কিছুটা কারি পাতা। তারপরে ফোড়নটা যেই একটু পুড়ে আসবে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজকে আমি একসঙ্গে পেস্ট বানিয়ে নিয়েছি, সেটাই এখন দিয়ে দিলাম। এখানে আমি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি আর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিলাম। তারপরে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট। এটাকেও এখন ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব। কাঁচা গন্ধটা বেরিয়ে আসবে আর কিছুটা তেল উপরে ছেড়ে আসলে এখানে আমি টক দই চার থেকে পাঁচ চামচ, কয়েকটা কাজু বাদাম, কয়েকটা কিশমিশ আর কিছুটা চালমগজ একসঙ্গে পেস্ট করে নিলাম। সেটাকে আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়বে। এর মধ্যে আমি পরিমাণ মতো নুনও দিয়েছিলাম, যেটা কিনা আমি ভিডিও করতে ভুলে গেছি। ভাজা মাছগুলো তেল ছাড়ার পরে দিয়ে দিলাম। এবারে ভাজা মাছগুলোকে এই মশলার সঙ্গে একটু সামান্য উল্টে পাল্টে নেব। তারপরে এর মধ্যে পরিমাণ মতো আমি গরম জল অ্যাড করব। জলটা একটু ফুটে আসলে পরে উপর থেকে সামান্য চিনিও আমি দিয়ে দিলাম। তারপরে কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে ভালো করে ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। ঝোলটা একটু ফুটে কমে আসলে পরে উপর থেকে আমি এখন হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করব। তারপরে একটুখানি নাড়াচাড়া করে মাছটাকে আলাদা করে তুলে রেখে দেবো।
এবারে একটা তড়কা প্যানের মধ্যে আমি দুই টেবিল চামচ ঘি নিয়ে নিলাম। তার মধ্যে আমি ফোড়নে দেব কাসুরি মেথি। আপনারা কাসুরি মেথির বদলে এখন যেহেতু শীতকাল মেথি শাক পাওয়া যায় সেটাও দিতে পারেন। কাসুরি মেথিটাকে আমি মাছের উপরে দিয়ে একটুখানি ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে গন্ধটা পুরোপুরি মাছের ঝোলটার মধ্যে আর মাছের মধ্যে চলে আসে। আমার মেথি রুই একদম রেডি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটা এটুকুই, আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।